নমস্কার, হোয়াইট লোটাস টারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আরেকটা কালেকটিভ রিডিং নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। রোজকার মতো এটা কালেকটিভ, তাই যে মেসেজগুলো আপনার সঙ্গে রেজোনেট করছে শুধু সেগুলোকেই ক্লেম করুন, আর যেগুলো করছে না সেগুলো আপনার জন্য নয়। আর এটা টাইমলেস রিডিং, তাই ভিডিওটা আপনার সামনে যখনই আসবে আপনি তখনই দেখতে পারেন। তো দেখে নেব আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের জন্য আজকে কী গাইডেন্স রয়েছে বা মেসেজ রয়েছে, যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য কী গাইডেন্স রয়েছে। Okay, first card we have seven of coins, তারপর আমি দেখতে পাচ্ছি seven of swords, seven of wands. তার মানে আমাদের কাছে এখানে seven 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 angel number এসেছে, এইস অফ সোর্ডস। তো প্রথমে চারটে কার্ড থেকে আমি যে আইডিয়াটা পাচ্ছি, ডেফিনেটলি আপনি এমন কোনো এনার্জির সঙ্গে ডিল করছেন যেটা আপনি আপনার কাছে খুব ডিফিকাল্ট লাগছে। এটা লিটারালি কোনো ব্যক্তি হতে পারে, আপনার জীবনের কোনো মানুষ যার সাথে ডিল করাটা খুব একটা সহজ হচ্ছে না এই মুহূর্তে আপনার পক্ষে। সেভেন অফ ওয়ান্সের পর সেভেন অফ সোর্ডসের এনার্জি রয়েছে, তারপর seven of seven of coin, seven of swords, seven of wands রয়েছে। তো ডেফিনেটলি একটা একটা জটিলতার পরিস্থিতি রয়েছে। তো তারপর আমাদের কাছে এইস অফ সোর্ডস রয়েছে। তো আমার মনে হয় কাজ বলতে চাইছে যে এই যে জটটা রয়েছে এটা থেকে আপনি ডেফিনেটলি নিজেকে ফ্রি করতে চাইছেন এবং সেই ফ্রি করারও একটা উপায় রয়েছে বলে কাজ আমার মনে হয় জানাতে চাইছে। The stars পরের কার্ড রয়েছে, যেটা আপনি উইশ করছেন, যেটা আপনার হোপ, ভীষণ মনের কাছের ইচ্ছে, সেটা পূরণ পূরণ করার জন্য যেটা করা প্রয়োজন এইট অফ কাপস। তো let go করা এবং কোনো সিচুয়েশান থেকে ওয়াক অ্যাওয়ে করার প্রয়োজন রয়েছে বলে কাজ আপনাকে অ্যাডভাইস করছে। আর তারপর আমি দেখতে পাচ্ছি আমাদের কাছে নাইট অফ ওয়ান্স রয়েছে। তো ডেফিনেটলি এখানে নিজেকে চুজ করা প্রয়োজন। যেই সিচুয়েশানটা আপনি ফেস করছেন, এমন কারোর সাথে ডিল করছেন যে আপনার সঙ্গে অনেস্ট নয়, ভীষণ রকমের একটা কঠিন পরিস্থিতি আপনি ফেস করছেন, সিচুয়েশান ভীষণ রকমভাবে চ্যালেঞ্জিং হয়ে উঠছে দিনে দিনে, টেন অফ কয়েন্স এনার্জি রয়েছে। তো হতে পারে যে আপনি এমন একটা পরিস্থিতিতে পড়েছেন বা এমন একটা একদল মানুষের মাঝখানে পড়েছেন তাদের থেকে আপনি অনেকটাই আলাদা, তাদের সাথে আপনি নিজেকে কোনোভাবে মেলাতে পারছেন না। এটা ফ্যামিলি সিচুয়েশান হতে পারে কারোর জন্য, বা কারোর জন্য লিটারেলি একটা মানুষ, এরকমও হতে পারে। যেরকম আপনার সিচুয়েশানে মিলছে সেরকমভাবেই মেসেজটাকে নিন। তো যাই হোক না কেন, কাজ যেটা যেটা অ্যাডভাইস করতে চাইছে সেটা হলো যে এই মুহূর্তে নিজেকে চুজ করা প্রয়োজন। হুম Queen of Wands, মানে এর থেকে বড় কনফার্মেশন হয় না। এই মুহূর্তে নিজেকে চুজ করা ভীষণ রকমভাবে প্রয়োজন, নিজের গোলস এবং ড্রিমসের প্রতি ফোকাসড হওয়া এবং সেটাকে বেছে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। নিজের ওপর নিজের ওপর ফোকাস করা, যে যা করছে সেগুলোকে নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করে আপনি যদি নিজেকে সবসময় কষ্টের মধ্যে রাখেন, তাহলে কাজ বলছে যে এটা এটাই চারপাশের পরিস্থিতিটা একেবারেই বদলাবে তো নাই, বরং উল্টে আপনারই ক্ষতি হবে। তো এটাকে না মানে আপনি ঘুরিয়ে এই পরিস্থিতিটাকে নিজের কাজে লাগানোর চেষ্টা করুন, মানে ফোকাসটাকে শিফট শিফট করার চেষ্টা করুন, ফোকাসটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করুন, আপনার নিজের ওপর আনার চেষ্টা করুন। কে কীভাবে আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করছে সেটা যদি আপনি সেই দিকে ধ্যান দিয়ে সত্যি যদি আপনি দুঃখ কষ্ট পান এবং কষ্ট পেতেই থাকেন দিনের পর দিন, তাহলে তারা যেটা করতে চাইছে সেই উদ্দেশ্যে তারা সফল হয়ে যাবে। তো সেটা প্লিজ হতে দেবেন না। তাই জন্য নিজের সাকসেসের ওপর ফোকাস করুন, নিজেকে এই অন্ধকার পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসতে পারবেন কীভাবে সেই নিয়ে এবার আস্তে আস্তে চিন্তা করুন এবং তার জন্য একটু একটু করে কাজ করতে শুরু করুন। এবং কাজ আপনাকে বলছে যে আপনি যখনই অ্যাকশন নিতে শুরু করবেন আপনি ডেফিনেটলি সাকসেসফুল হবেন, যদিও খানিকটা সময় লাগতে পারে, কিন্তু আপনি অবশ্যই সাকসেসফুল হবেন। আর সেক্ষেত্রে তারপরে আমাদের কাছে the high priestess রয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে সিক্রেটিভ থাকা প্রয়োজন, নিজের মধ্যে নিজে প্ল্যান করুন, অন্য কাউকে ইনভলভ করার দরকার নেই। এখানে আমাদের কাছে তারপর নাইট অফ সোর্ডসের কাজ রয়েছে। তো আপনি ডেফিনেটলি নিউ কিছু লাইফে এক্সপিরিয়েন্স করতে পারবেন যদি আপনি চুজ করেন যে আমি এই খারাপ সিচুয়েশানটায় আর থাকবো না, এভাবে আমি আর যাই যেগুলো যেমন চলছে সেভাবে আমি আর নিতে পারছি না, এখান থেকে আমি একটা ব্রেক চাই এবং জীবনকে নতুনভাবে শুরু করতে চাই, এটা ভাবার খুব প্রয়োজন রয়েছে। টু অফ সোর্ডস আমাদের কাছে এসছে, একটা ডিসিশন তো ডেফিনেটলি নেওয়ার প্রয়োজন রয়েছে। কুইন অফ কাপস, আর নিজেকে প্রোটেক্ট করারও খুব প্রয়োজন রয়েছে। আমার মনে হয় যে এই সময় আপনার নিজের নিজের পাশে দাঁড়ানোটা সবচেয়ে বেশি প্রয়োজন। নিজের ইমোশনসকে, নিজের হার্টকে প্রোটেক্ট করা, নিজের ইচ্ছেকে গুরুত্ব বেশি করে দিয়ে আপনার নিজের ভালো থাকার জন্য কোনগুলো করা বেশি প্রয়োজনীয় হবে সেই দিকটায় নজর দেওয়া খুব প্রয়োজন। আর আপনি ফাইনালি সেটা পারবেনও করতে। শুরুর দিকে ডেফিনেটলি এটা একটু শক্ত বলে মনে হবে এবং শক্ত এবং হয়তো মনে হবে যে আপনি পারবেন না, কিন্তু আপনি যদি ডিটারমিন্ড থাকেন এবং কিছু মানুষজন যারা এতদিন চায়নি আপনাকে ভালোভাবে ট্রিট করেনি, যারা চায়নি আপনি ভালো থাকুন, যাতে আপনি ভালো থাকতে পারেন, তার ঠিক উল্টো কাজগুলো করে গেছে, তারা অবশ্যই চেষ্টা করবে যখন আপনি যখন আপনাকে দেখবে তারা যে আপনি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করছেন, তখন তারা অবশ্যই সেই পথে বাধা তৈরি করার চেষ্টা করবে এবং নানা রকমভাবে আপনাকে বিশ্বাস করাতে চাইবে যে আপনি যেটা করছেন সেটা ভুল করছেন। কিন্তু এখানে আপনাকে একটা স্ট্রং বাউন্ডারিজ ক্রিয়েট করতে হবে। হতে পারে যে একটু অশান্তি তৈরি হচ্ছে, ঝামেলার সৃষ্টি হচ্ছে, যেটা খুব হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এক্ষেত্রে আপনাকে লড়েই নিজেরটা ছিনিয়ে ছিনিয়ে নিতে হবে এবং আপনার স্পিরিট গাইডস, ইউনিভার্স আপনাকে সেই দিকেই ইঙ্গিত করছে, সেই দিকেই দৃষ্টি দিতে বলছে। আমি ডেকটাকে মাঝখান থেকে পার্ট করার পর এখানে ইমপ্রেস দেখতে পেলাম। তো প্রেয়ার করুন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ফেথ রাখুন যে আপনি যদি ভালো করে থাকেন, আপনি যদি সঠিক হয়ে থাকেন, তাহলে আপনার সঙ্গে ডেফিনেটলি জাস্টিস হবে। সবসময় ইনস্ট্যান্ট সব কিছু হয়ে যায় না, সবসময় খুব তাড়াতাড়ি যতটা যতটা দ্রুত আমরা চাই অনেক সময় ততটা দ্রুত হয় না, জিনিসপত্র ঘটতে খানিকটা সময় লাগে, সেইটুকু ধৈর্য রাখতে কার্ডস আপনাকে অ্যাডভাইস করছে। কিন্তু একটা কথা জানবেন যে আপনি ধীরে ধীরে বেটার সিচুয়েশনের দিকে এগোচ্ছেন। এমন নয় যে আপনি যা রয়েছেন তার থেকে আরও খারাপের দিকে আরও পিছিয়ে যাবেন, সেরকমটা নয়। আপনি ধীরে ধীরে ভালোর দিকে এগোচ্ছেন। তো ফেথ রাখুন, প্রেয়ার করতে থাকুন আর নিজেকে ফ্রি করুন। বটমে আমাদের কাছে ফোর অফ সোর্ডস আছে, তারপর রয়েছে আমাদের কাছে কুইন অফ সোর্ডস। তো নিজেকে ফ্রি করুন এই সিচুয়েশান থেকে। আর আপনি যদি বিশ্বাস করেন যে আপনি নিজেকে এখান থেকে ফ্রি করতে পারবেন এবং আপনি একটা বেটার লাইফ ডিজার্ভ করেন, তাহলে আপনি সেটাকে অ্যাট্রাক্টও করতে পারবেন নিজের জীবনে। তো নেগেটিভ হয়ে পড়বেন না ভীষণ রকমভাবে। এটা পসিবল আপনার জন্য, কার্ডস আপনাকে বারবার বলছে, তো বিশ্বাস রাখুন। এই ছিল আজকে আপনাদের জন্য রিডিং আমার। যদি আপনার সঙ্গে মেসেজটা রেজোনেট করে থাকে তাহলে আমাকে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের এনগেজমেন্টটা আমার জন্য ভীষণ রকমভাবে ইম্পর্ট্যান্ট। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে ইমেল করতে পারেন বা আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও আমাকে মেসেজ করতে পারেন। আর আমার থেকে আরও অ্যাক্টিভিটিস দেখতে চাইলেও আপনারা এই দুটো জায়গায় আমাকে ফলো করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।